নমস্কার, Tanaya's Kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটা হলো আলুর দম। নিরামিষে এই আলুর দমটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে 1 চামচ জিরে, মানে গোটা জিরে, হাফ চামচ পাঁচফোড়ন, 1 চামচ কালো সর্ষে আর একটা দারচিনি ও লবঙ্গ আর একটা এলাচ আর হাফ চামচ ধনে, মানে গোটা ধনে, এগুলোকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। ভাজতে ভাজতে মশলা থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখনই গ্যাসটা অফ করে দেবো। এই মশলাটা আমরা যে কোনো নিরামিষই তরকারিতে দিতে পারেন, রান্নাতে সুন্দর টেস্ট আসবে। এরপর কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল দেব। তেলের মধ্যে হলুদ হাফ চামচ দেব আর লবণ হাফ চামচ দেব। তারপর আলুগুলোকে তেলের মধ্যে ভাজতে দেব। আলুগুলোকে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে তুলে নেব। এই আলুর দমের রেসিপিটা আপনারা যে কোনো পরোটা, লুচি সবার সাথে খেতে পারেন। এবার ওই কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। আবার তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে আর একটা কুচনো টমেটো। টমেটোটা যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। এরপর টমেটোটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমাদের টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব আদা, লঙ্কা আর জিরে বাটা। আমি এখানে জিরে বাটাটা অল্পই দিয়েছি, যেহেতু ওই গুঁড়ো মশলার মধ্যে জিরেটা আছে তাই জন্য। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিয়ে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। নুনের পরিমাণটা আমরা এখানে ঠিক মতো দিয়ে দেবেন। মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা কষানোর সময় আমি এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। মশলা থেকে ভালোভাবে তেল বেরিয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর পরিমাণ মতো এখানে আমরা জল অ্যাড করব। এরপর ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেব।
কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেব, আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে মশলাটা প্রথমে করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা, মানে ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আমি এই ভাজা মশলাটা শিলের মধ্যে গুঁড়িয়ে নিয়েছিলাম। নিয়ে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। জল আর নুনের পরিমাণটা এখানে আপনারা চেক করে নেবেন। এরপর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব চিড়ে রাখা, তারপর ধনেপাতা কুচি দিয়ে দেবো ওপর থেকে। ব্যাস, আবার কি, তৈরি হয়ে গেল আমাদের নিরামিষই আলুর দম। খুবই সহজ ও কম সময়ে আর ঘরোয়া উপকরণে এই আলুর দমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না।